প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন মর্নিং সিকনেস হওয়া, ভমিটিং হওয়া, নোজিয়া ফিলিং হওয়া, মাথা ব্যথা করা। এছাড়াও শরীরের বিভিন্ন জায়গায় পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেটা হয়ে থাকে যে চুলকানি সমস্যা দেখা দিয়ে থাকে। যতটা প্রেগনেন্সি এগিয়ে যাচ্ছে এই চুলকানির সমস্যা কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। স্বাভাবিকভাবে এটি নিয়ে অনেক প্রেগনেন্সি মাদার টেনশনে পড়ে যান। এটি হওয়া কিসের লক্ষণ? এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা করে থাকেন। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সিতে পেটে, স্তনে, পিঠে, কোমরে, এছাড়াও যোনিপথে জায়গাটিতে চুলকানির সমস্যা হয় কেন? কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে? এই চুলকানির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি কি করতে পারি? কোন ক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন? এছাড়াও আমাদের দিদা কাকিমারা অনেকেই বলে থাকেন যে শরীরে এই জায়গায় বেশি চুলকানি হলে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। আজকের ভিডিওতে পুরোটাই কিন্তু ডিটেলসভাবে শেয়ার করবো এবং আপনাদের সাথে একটি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির প্রথম মাস থেকে যেটা হয়ে থাকে যে আমাদের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন দেখা দেয়, তার সঙ্গে সঙ্গে যেটা হয় যে চুলকানির সমস্যা দেখা দেয়। এই চুলকানির সমস্যা বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে দেখা দেয় বললেই চলে। বেশিরভাগ প্রেগনেন্সি মাদার সেকেন্ড ট্রাইমেস্টার পড়তে না পড়তে কিন্তু প্রধান যে কমপ্লিকেশনে ভুগে থাকেন সেটি হলো যে চুলকানির সমস্যা। দেখুন, প্রেগনেন্সিতে বিশেষত চুলকানির সমস্যা হওয়া স্বাভাবিক, তবে সাধারণত কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে সেটি কিন্তু অবশ্যই জানা প্রয়োজন এবং এটি থেকে মুক্তি পাবেন কিভাবে সেটি কিন্তু অবশ্যই আজকে ভিডিওতে শেয়ার করব। তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। তো চলুন প্রথমেই আগে জানি সাধারণত প্রেগনেন্সিতে চুলকানির সমস্যা হয় কেন। দেখুন, প্রধানত প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রকম হরমোনের পরিবর্তন ঘটে। প্রেগনেন্সির প্রথম দিকেই কিন্তু আমাদের শরীরে প্রজেস্ট্রন, এস্ট্রোজেন এবং এসিজি এইরকম বিভিন্ন হরমোনের ক্ষরণ কিন্তু স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, যার কারণে বিশেষত এস্ট্রোজেন নামক হরমোনটি যেটা করে থাকে শরীরকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ড্রাই করে দেয়, যার কারণে কিন্তু চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে। আরেকটি যেটি হলো যে প্রেগনেন্সি যতটা এগিয়ে যায় আমাদের পেটের আকার, স্তনের আকার, যোনিপথের আকার, এগুলোর আকার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়, যার কারণে কিন্তু যে স্কিনটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে স্ট্রেচ হয়, মানে গর্ভাশয়ের আকার বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিকভাবে আমাদের স্কিনটি কিন্তু আস্তে আস্তে করে স্ট্রেচ হয়। স্ট্রেচিংয়ের জন্য কিন্তু যেটা হয়ে থাকে চুলকানির সমস্যা কিন্তু হতে পারে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। এছাড়াও আরেকটি যেটি হলো প্রেগনেন্সি হতে না হতে অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে অ্যালার্জিক রিয়াকশান হতে শুরু করে। অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সি আগে যে ক্রিমটি ইউজ করছিল বা যে পারফিউমটি ইউজ করছিল, প্রেগনেন্সি হতে না হতে সেই ক্রিম বা সেই পারফিউম থেকে কিন্তু অ্যালার্জিক রিয়াকশান ফেলছে, স্বাভাবিকভাবে এই চুলকানির সমস্যা কিন্তু দেখা দিতে পারে।
আরেকটি মোস্ট কমন আরেকটি যেটি হলো সেটি হলো প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের শরীরে যে রক্তের সঞ্চালন রয়েছে সেটি কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, যাতে যে বাচ্চাটি রয়েছে, গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটি যাতে ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে, যার কারণে কিন্তু এই চুলকানির সমস্যা কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। এছাড়াও প্রেগনেন্সিতে মোস্ট কমন সেটি হলো কোলেস্টেটিস নামক এক ধরনের কিন্তু সমস্যা দেখা দিয়ে থাকে। এর মানে এর মানে আমাদের যে লিভার রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের বাইল অ্যাসিড উৎপন্ন করে। এই বাইল অ্যাসিডের মাত্রা যদি বেশি বৃদ্ধি পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিতে চুলকানির সমস্যা বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে। এক্ষেত্রে প্রেগনেন্সি মায়ের প্রচুর পরিমাণে চুলকানি হবে, তার সঙ্গে রেস রেস হওয়া, তার সঙ্গে জ্বলন ফিল হওয়া, এরকম কিন্তু সমস্যা দেখা দেবে এবং এটি কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সিতে যদি বেশি পরিমাণে চুলকানি হয়ে থাকে এবং তার সঙ্গে যদি জ্বলন ফিল হচ্ছে এবং বারে বারে চুলকানি করতে হচ্ছে, এক্ষেত্রে কিন্তু হাত দিয়ে বেশি না চুলকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তা না হলে কিন্তু এক্ষেত্রে যেটা হয়ে থাকে যে এই কোলেস্টেটিস নামক যে রোগটির কথা বললাম সেটি কিন্তু বেশি বিশেষত প্রেগনেন্সির সময় দেখা দিয়ে থাকে এবং তার কারণে কিন্তু বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে না, বাচ্চা কিন্তু সময়ের আগে বার্থ হয়ে যায়, এরকম কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। তো অবশ্যই বেশি পরিমাণে চুলকানি হওয়া, বেশি পরিমাণে জ্বলন ফিল হওয়া, স্কিনের মধ্যে কোনো রকম সমস্যা যদি দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এই সময় ডাক্তারবাবুরা এলএফটি নামক এক ধরনের টেস্ট করান এবং সেক্ষেত্রে দেখেন যে লিভারে কোনো রকম সমস্যা রয়েছে কিনা বা বাইল অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেয়েছে কিনা। তো অবশ্যই এটি কিন্তু অবশ্যই মনে রাখবেন। তারপরে আসি সাধারণত প্রেগনেন্সিতে যদি চুলকানি হয়ে থাকে, সাধারণত প্রেগনেন্সিতে চুলকানি হওয়া মোস্ট কমন। তবে সাধারণত প্রেগনেন্সিতে যদি কোনো রকম চুলকানি হলে এবং সেটি যদি হাত দিয়ে বা নখ দিয়ে যে পেটের মধ্যে বা স্তনের মধ্যে যদি চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রে যেটা হবে যেটা হয়ে থাকে সেটি হলো এক ধরনের স্ট্রেচ মার্ক পড়ে যায় এবং সেটি কিন্তু সারা জীবনের জন্য থেকে যায়, স্বাভাবিকভাবে একটি সুন্দর শরীরকে কিন্তু দেখতে খারাপ করে দেয়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় চুলকানি হলে কখনোই নখ দিয়ে বা কোনো কিছু দিয়ে চুলকাতে যাবেন না। যেটা করবেন সেটি হলো অবশ্যই স্কিনটিকে ময়শ্চারাইজ করে রাখবেন। ময়শ্চারাইজ করে রাখলে চুলকানির সমস্যা কম হবে, তার জন্য কিন্তু এক ধরনের ময়শ্চারাইজার ক্রিম কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে রাখবেন, সে পেটে হোক বা স্তনে হোক। তাছাড়াও ঘরোয়া পদ্ধতি কিছু টিপস বলবো, সেটি হলো যে কোকোনাট অয়েল অ্যাপ্লাই করতে পারেন, মানে নারকেল তেল, অলিভ অয়েল অ্যাপ্লাই করতে পারেন, এছাড়াও কোকোনাট বাটার অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন, যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি গ্রীষ্মকালে রয়েছে, শীতকালে বলবো না কারণ শীতকালে করলে ঠান্ডা লেগে যাবে, গ্রীষ্মকালে থাকলে চুলকানির সমস্যা দেখা দিলে যেটা করতে পারেন যে একটু আইস নিয়ে একটু রাব করে নিতে পারেন, সে একটু পেটে হোক বা এসে হোক, কারণ গ্রীষ্মকালে একটু গরম লাগে, এই সময় করলে কোনো রকম সমস্যা হবে না। তবে বেশি পরিমাণ করতে যাবেন না, এক্ষেত্রে ঠান্ডা লেগে যাবে।
তাছাড়াও যেটা করতে পারেন যে অ্যালোভেরা জেল নিয়ে কিন্তু স্নান করার আগে একটু অ্যাপ্লাই করে নিতে পারেন, সে পেটে হোক যে কোনো জায়গায় অ্যাপ্লাই করে নিতে পারেন, কোনো কোনো সমস্যা হবে না। এছাড়াও চুলকানির সমস্যা একটু বেশি পরিমাণে দেখা দিলে সেক্ষেত্রে যেটা করতে পারেন যে একটু লেবু কিন্তু একটু বাউলের মধ্যে নিয়ে নিতে পারেন, তার মধ্যে একটু জল মিক্স করে সেটি কিন্তু যেখানে যেখানে চুলকানি হচ্ছে সেখানে সেখানে কিন্তু দিতে পারেন। এক্ষেত্রে যেটা মনে রাখবেন সেটি হলো যে যেখানে রেস রেস বেরিয়ে গেছে, যেখানে রক্ত ভাব দেখা দিচ্ছে সেখানে কিন্তু অ্যাপ্লাই করবেন না, এক্ষেত্রে সেখানে কিন্তু জ্বলন ফিল হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। আরেকটি যেটি বলবো সেটি হলো যে প্রেগনেন্সির সময় যেটি থেকে অ্যালার্জি রয়েছে সেটি কিন্তু কখনোই খাবেন না বা কখনো টাচ করবেন না, তাহলে কিন্তু চুলকানির সমস্যা কম হবে। এ তো গেল বিষয়। এবারে আসি সাধারণত প্রেগনেন্সির সময় চুলকানি দেখে মানে শরীরের কোন জায়গায় বেশি চুলকানি হলে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হয়। মানে আমাদের অনেক দিদা কাকিমারা রয়েছেন, বিশেষত আমার প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদাররা বলেছেন বলেছিলেন যে প্রেগনেন্সির সময় এই জায়গায় বেশি ব্যথা বেশি চুলকানি হলে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। তো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, প্রেগনেন্সির সময় বলা হয়ে থাকে যে যদি স্তনে বেশি চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি পেটে বেশি চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এটি কিন্তু স্বাভাবিকভাবে আমাকে বিশেষভাবে বলা হতো। তবে সাধারণত দেখুন, প্রেগনেন্সির সময় বিশেষত আমাদের পেটের জায়গাটাই কিন্তু বেশি পরিমাণে চুলকানি হয়ে থাকে এবং এক্ষেত্রে আপনার যে মেয়ে সন্তানই হবে সেটা কিন্তু কোনো মতেই হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবেন না, কারণ এটি কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। বিশেষত প্রেগনেন্সিতে পেটে চুলকানি হওয়াই স্বাভাবিক, স্তনে একটু কম পরিমাণে হবে এবং পেটের জায়গাটিতে একটু বেশি পরিমাণে হওয়াই স্বাভাবিক। এর কারণ হলো পেটের আকারটি সবচেয়ে বেশি পরিমাণে বৃদ্ধি পায়, কারণ পেটের মধ্যে আমাদের বেবি রয়েছে এবং বেবির আকার যত বৃদ্ধি পাবে পেটের আকার আরও বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে স্কিন কিন্তু আরও বেশি পরিমাণে স্ট্রেচ খায়, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটি বেশি পরিমাণে চুলকানি হওয়াই স্বাভাবিক। তবে এক্ষেত্রে কখনোই নখ দিয়ে চুলকাবেন না, এক্ষেত্রে পেটের মধ্যে স্ট্রেচ পড়ে যাবে, স্ট্রেচ মার্ক হয়ে যাবে। এক্ষেত্রে যে টিপসগুলো বললাম, যেগুলো অ্যাপ্লাই করার কথা বললাম, সেগুলো কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে স্ট্রেচ মার্ক থেকে কিছুটা হলেও রেহাই পাবেন এবং প্রেগনেন্সির প্রথম মাস থেকে এটি কিন্তু অ্যাপ্লাই করতে শুরু করবেন, তাহলে স্ট্রেচ মার্ক বলো এবং এই চুলকানির সমস্যা বলো সব কিছু থেকে রেহাই পাবেন। তাছাড়া আরেকটি যেটা জিনিস মনে রাখবেন সেটি হলো যারা যারা গরম জল দিয়ে স্নান করছেন বেশি পরিমাণে গরম জল দিয়ে স্নান করবেন না। এক্ষেত্রে বেশি পরিমাণে গরম জল দিয়ে স্নান করলে যেটা হয়ে থাকে যে স্কিন কিন্তু আরও বেশি পরিমাণে ড্রাই হয়ে যায়, এক্ষেত্রে আপনার চুলকানির সমস্যা আরও বেশি পরিমাণে দেখা দেবে। অবশ্যই স্কিনটিকে হাইড্রেট করে রাখুন এবং অবশ্যই স্কিনটি যাতে ডিহাইড্রেট না হয়ে যায় বা ড্রাই না হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খান। যত জল খাবেন বাচ্চা ঠিকঠাক থাকবে, বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে এবং আপনার স্কিনও কিন্তু হেলদি থাকবে, চুলকানির সমস্যাও কম হবে। তবে এক্ষেত্রে চুলকানি দেখে মানে স্তনে বেশি হচ্ছে নাকি পেটে, এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোটাই আপনার উপর। দেখুন, আমার ক্ষেত্রে কিন্তু এটি মিলেনি, আমার ক্ষেত্রে বেবি বয় হয়েছে এবং আমার ক্ষেত্রে কিন্তু পেটেই বেশি চুলকানি হয়েছিল। তো আপনার ক্ষেত্রে যে এটি মিলে যাবে তেমনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম সিওরিটি নেই।
মানলে মানতে পারেন, তবে অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় স্ট্রেস ফ্রি থাকুন, এগুলো নিয়ে কোনো বেশি মাতামাতি করতে যাবেন না, বেশি চিন্তা ভাবনা করতে যাবেন না। প্রেগনেন্সির সময় যতটা পজিটিভ থাকবেন, যতটা ভালো থাকবেন, ততটা আপনার জন্য ভালো। এবং অবশ্যই মনে রাখবেন বাচ্চাটি ঠিকঠাক আছে কিনা, তার জন্য প্রেগনেন্সির সময় হেলদি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি খাবার খান, বেশি বেশি পরিমাণে জল খান। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।